আজকে খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, থুতু ফেলে চেটে খাওয়া দেশ বাংলাদেশ আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কারণে অনেক বড় বড় কথা বলেছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিল আমরাও ভারতে খেলতে যাব না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমরা ভারতে গিয়ে খেলবো না। আইসিসিকে রীতিমতো চিঠি লিখে অনুরোধ করেছিল ভারতে যে ম্যাচগুলো হওয়ার কথা রয়েছে বাংলাদেশে, সেই ম্যাচগুলো যাতে অন্য কোনো দেশে নিয়ে যাওয়া হয়, অন্য কোনো দেশে আয়োজন করা হয়। কিন্তু গতকালকে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একেবারে পরিষ্কার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে হলে ভারতে এসেই খেলতে হবে, না হলে খেলার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে পুরো আর্টিকেলটা, পুরো খবরটা পড়ে শোনাচ্ছি। আর এটা কিন্তু ভারতীয় মিডিয়ার খবর না, এটা কিন্তু বাংলাদেশের মিডিয়া প্রথম আলোর খবর। আপনারা পুরো খবরটা শুনুন। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশের ভারতে যাওয়া নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফোর দাবি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবির মধ্যে গতকাল এক ভার্চুয়াল বৈঠক হয়েছে। ক্রিকেট ইনফো জানিয়েছে, এই ভার্চুয়াল বৈঠকে আইসিসি স্পষ্ট করে বিসিবিকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার অনুরোধ তাদের পক্ষে রাখা সম্ভব নয়। আইসিসির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতে যেতে হবে, না গেলে পয়েন্ট হারানোর ঝুঁকি থাকবে বাংলাদেশের। অর্থাৎ বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় তাহলে ভারতে এসেই খেলতে হবে। এটা আইসিসি কিন্তু পরিষ্কার বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে যে আপনাদের কোনো অনুরোধ আমরা রাখতে পারবো না। আপনারা যে অনুরোধ করেছিলেন আপনাদেরকে অন্য দেশে খেলানোর, অন্য দেশে বাংলাদেশের খেলার আয়োজন করা, সেই অনুরোধ আমাদের পক্ষে রাখা সম্ভব নয়। আপনারা যদি বিশ্বকাপ খেলতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ভারতে এসেই খেলতে হবে। যদি না আসেন আপনারা, সেই ক্ষেত্রে আপনাদের পয়েন্ট কাটা যাবে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না। যদি তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে চায় তাহলে ভারতে আসতে হবে, আর যদি না চায় তাহলে ভারতে আসার কোনো দরকার নেই, তাদের খেলারও কোনো দরকার নেই। যদি তারা খেলতে চায় তাহলে যে থুতু প্রথমে ফেলেছিল ভারতে যাব না, অন্য কোনো দেশে আমাদের খেলার আয়োজন করতে হবে, আইসিসিকে চিঠি লিখে ভেবেছিল অনুরোধ করলেই কাজ হয়ে যাবে, সেই কাজ হয়নি। এখন সেই থুতু প্রথমে তাদেরকে চাটতে হবে, যেই থুতু তারা ফেলেছিল। ভারতে আসুক, খেলুক, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো সমস্যা নেই। অনেক দেশ আসবে ভারতে খেলতে, পাকিস্তানও দু হাজার তেইশের বিশ্বকাপ খেলতে, ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিল। বাংলাদেশ আসলেও আমাদের কোনো সমস্যা নেই, তারা তাদের দেশকে রিপ্রেজেন্ট করতে আসবে। তারা তো কলকাতা নাইট রাইডার্সকে রিপ্রেজেন্ট করতে আসবে না, বা মুম্বাই ইন্ডিয়ান্সকে রিপ্রেজেন্ট করতে আসবে না, আইপিএল এর কোনো দলকে রিপ্রেজেন্ট করতে আসবে না, তারা ভারতকে রিপ্রেজেন্ট করতে আসবে না, তারা তাদের দেশের হয়ে ক্রিকেট খেলবে, আমাদের কোনো আপত্তি নেই। আজকের এই ভিডিওতে একটা কথা আমি আপনাদেরকে একেবারে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন, বাংলাদেশ ক্রিকেট দল ভারতে ঠিকই ক্রিকেট খেলতে আসবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে আসবে, আর কোনো রাস্তা নেই এদের কাছে।
এরা লেজ নাড়তে নাড়তে ভারতে আসবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে। এই থুতু ফেলে চেটে খাওয়া জাতকে তো আমি খুব ভালো করে চিনি। এই বাংলাদেশ সরকারের যারা নেতা রয়েছে, আসিফ নজরুল বলুন, হাসনাত আবদুল্লাহ বলুন, এরা মুখে যতই ভারত বিরোধিতা করুক না কেন, যতই দিল্লি না ঢাকা বলে চিৎকার করুক না কেন, এরা আসলে ভারতের বিরোধিতা করে বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানদেরকে বোকা বানিয়ে রাখার জন্য। বাংলাদেশের এই সরকার, এই অন্তর্বর্তী সরকার ভারত থেকে এই চলতি বছরে এক লক্ষ আশি হাজার টন ডিজেল কেনার সিদ্ধান্ত নিয়েছে। ভারত থেকে এরা পেঁয়াজ কিনছে, ভারত থেকে এরা চাল কিনছে, ভারত থেকে এরা বিদ্যুৎ কিনছে, ভারত থেকে এরা ডিজেল কিনছে। মুখে শুধুমাত্র এদের ভারত বিরোধিতা। আমরা কিন্তু বাংলাদেশ থেকে কিছু কিনছি না, বাংলাদেশ আমাদের থেকে কিনছে, আমরা আর্থিকভাবে লাভবান হচ্ছি। এরা মুখে বলছে ভারতীয় পণ্য বর্জন করতে হবে, ভারতীয় প্রোডাক্ট বয়কট করতে হবে, ভারতীয় পণ্য আগুন জ্বালিয়ে দিচ্ছে, দোকানে ভারতীয় পণ্য রাখা যাবে না। কিন্তু এই সরকার যারা মুখে ভারতের বিরোধিতা করে, আপনাদেরকে নির্বোধ বানিয়ে রাখছে, বাংলাদেশের সাধারণ ধর্মান্ধ মুসলমানদেরকে বোকা বানিয়ে রাখছে, তারাই আসলে ভারত থেকে সবকিছু কিনছে। ভারতের পেঁয়াজ কিনছে, ভারতের চাল কিনছে, ভারতের ডিজেল কিনছে, ভারতের গ্যাস কিনছে, ভারতের বিদ্যুৎ কিনছে, সবকিছু ভারত থেকে যাচ্ছে, ভারত থেকে তুলো যাচ্ছে। আর আপনাদের সামনে এসে ভারত বিরোধিতা করছে, আপনাদের সামনে এসে চিৎকার করছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তার আগে আপনারা এই ভিডিওটা ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন। তৃণমূলের সভা হচ্ছে, চেয়ারগুলো সব ফাঁকা। আপনারা এখন অনেকেই বলতে পারেন যে সভা হয়তো শুরু হয়নি, তৃণমূলের অনেক কর্মী সমর্থক চামচা বেলচারা বলবেন যে সভা শুরু হয়নি, আপনি সভা শুরু হওয়ার আগের ভিডিও দেখাচ্ছেন। তাহলে ভালো করে দেখুন ভিডিওটা। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে মঞ্চে অলরেডি নেতাদের ভাষণ চলছে, মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেতারা ভাষণ দিচ্ছে, কিন্তু চেয়ার ফাঁকা, জনগণ নেই। ভালো করে দেখুন এই ভিডিওটা। এই ভিডিওটা সাগরদিঘি বিধানসভার তৃণমূলের একটা জনসভার ভিডিও। চেয়ার ফাঁকা, পাবলিক নেই, নেতারা মঞ্চে ভাষণ দিচ্ছে।
গতকালকের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছিলাম, মানুষ আর তৃণমূলকে চাইছে না, মানুষ এই তৃণমূলের বিসর্জন চায়। মানুষ তৃণমূলের উপরে ক্ষুব্ধ। সাধারণ মানুষ তৃণমূলের জনসভাতে যায় না, যারা যায় ভাইপোর সভাতে তাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয় যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, সরকারি প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দেবো ভাইপোর সভায় না গেলে, মমতা বন্দ্যোপাধ্যায় সভায় না গেলে। ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়, কাউকে লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়, একটা করে বাংলা মদের বোতল সঙ্গে মাংস এসব খাইয়ে তাদেরকে মিছিলে নিয়ে যাওয়া হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিছিলে। কিন্তু তৃণমূলের যেগুলো লোকাল মিছিল রয়েছে, যে লোকাল জনসভা রয়েছে, স্থানীয় নেতাদের, স্থানীয় বিধায়ক সাংসদদের জনসভা, সেই জনসভাগুলোতে মানুষ হচ্ছে না, সেই জনসভাগুলোতে পাবলিক যাচ্ছে না, ওই ভাইপোর সভাতে যাচ্ছে। তারপরে দেখবেন সভাতে গিয়ে হাজিরা দিয়ে আবার বেরিয়ে চলে আসছে, যেই মাংসটা পাচ্ছে হাতে, যেই মদের বোতলটা পেয়ে যাচ্ছে, অমনি চলে আসছে। এই হচ্ছে অবস্থা তৃণমূলের। এই দলটা দু হাজার ছাব্বিশে কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না যদি সঠিকভাবে নির্বাচন হয়। তাই আমি কালকের ভিডিওতেও বলেছিলাম, আজকে আবার বলছি, প্রধান বিরোধী দল বিজেপিকে কিন্তু নির্বাচনটা ঠিকঠাকভাবে করাতে হবে, নির্বাচন কমিশনকেও সচেতন হতে হবে, নির্বাচনটা যাতে ঠিকঠাকভাবে হয়, মানুষ যাতে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। মানুষ যদি ভোট দিতে পারে, মানুষ যদি নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে এই তৃণমূলের বিসর্জন নিশ্চিত। কেউ বাঁচাতে পারবে না এই তৃণমূলকে। মানুষ চাইছে না তৃণমূলকে, মানুষের ক্ষোভ তৃণমূলের উপরে, কিন্তু মানুষ ভোট দিতে যেতে পারে না, তৃণমূল ভোট করায়। নির্বাচন কমিশনকে ভোট করাতে হবে, বিজেপিকে সচেতন থাকতে হবে, মানুষ যাতে বুথে যেতে পারে, বিজেপি নেতাদেরকে দেখতে হবে, নির্বাচন কমিশনের উপরে চাপ প্রয়োগ করতে হবে। নির্বাচনটা ঠিকঠাকভাবে না করাতে পারলে, কাউন্টিংটা ঠিকঠাকভাবে না করাতে পারলে, আজকে এই জনসভা করে, র্যালি করে, মিটিং মিছিল করে, অমিত শাহকে ডেকে এনে, নরেন্দ্র মোদীকে ডেকে এনে জনসভা করিয়ে কোটি কোটি টাকা খরচ করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। দিন শেষে সেই ফলাফল বিজেপির পরাজয়। ভোটটা ঠিকঠাকভাবে করাতে হবে। পশ্চিমবঙ্গে যদি সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় তাহলে বিজেপি ক্ষমতায় আসছে, এটা সাধারণ মানুষ ঠিক করে নিয়েছে, পরিবর্তন হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।